নমস্কার, Dolon simple ভিডিওতে সবাইকে। সবাই তোমরা ভালো আছো আশা করি। আর আজকে রোদের প্রচণ্ড তাপ, তো আজকে আমরা রান্না করছি যে দেখো উচ্ছে ভাজা করছি আর বেগুন ভাজা। বেগুন ভাজা ও উচ্ছে ভাজা। বেগুন ভাজাটা হয়ে গেছে, উচ্ছে ভাজা করছি। অনেকদিন উচ্ছে ভাজা খাওয়া হয়নি, তো উচ্ছে ভাজা করছে। মাংস নিয়ে চলে এসেছে। উচ্ছে ভাজা হয়ে গেছে দেখো। আর মাংস এনেছে, মাংস হবে। মশলা রেডি করবো, এই যে মশলা রেডি করবো। মেয়ে এখানে বদমাশি করছে যে মাছ ধরছে, মাছ। রিলটাকে জড়িয়ে নিয়ে পাটকাঠির মধ্যে রিল জড়িয়ে নিয়েছে, দিয়ে ছিপ করেছে, মাছ ধরবে। চলো এবারে কী করি না, মশলাটা বানিয়ে নিই। আর উচ্ছে ভেজেছি, কড়াটাও ধুয়ে নিই। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিয়েছি তেলের মধ্যে, নুন দিয়েছি, নুন দিয়েছি, বাকি মশলা। তাড়াতাড়ি করছি একটু, যাতে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। এত বলা হচ্ছে রোদের তাপ বাড়ছে, নিয়ে চলে আসছে, পৌঁছে গেছে। পেঁয়াজটাকে ভাজা করবো একটু, পেঁয়াজটা যতক্ষণ না ভাজা হচ্ছে মশলাটা ঠিক হবে না। এরপরে আদাটা দিয়ে দেবো, আদা বাটাটা।
বলো, আমার কথাটা বলো।
মেয়ে কালিমা সাজছে, কালিমা। কালিমা কীরকম সাজে, এইরকম সাজে জিভ কেড়ে। দেখো কালিমা হচ্ছে, হাতের মধ্যে পাটকাঠি নিয়ে কালিমা হচ্ছে। হ্যাঁ গো, দেখো হলুদ দিয়ে দিচ্ছি, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আদার মধ্যে হলুদটা দিলে ছিটকাবে না, সেই জন্য হলুদটা দিয়ে দিলাম। মশলাটা একটু ভাজা হোক। একটু মশলা ভাজা হোক। রসুন বাটাটাও দিয়ে দিচ্ছি। ওগুলো ঘাঁটতে নেই বেটু, ওগুলো ঘাঁটতে নেই, নষ্ট হয়ে যাবে। রসুন বাটাটা দিয়ে দিলাম। টমেটো শেষ হয়ে যাচ্ছে, তার জন্য টমেটো দিতে পারলাম না।
আবার নোংরা নোংরা মধ্যে দিয়ে দিচ্ছ কেন?
পেঁয়াজ এগুলো দাও তো, পেঁয়াজ।
লঙ্কা গুঁড়ি।
পেঁয়াজ ছাড়া।
2 চামচ লঙ্কা গুঁড়ি দিলাম, কারণ বেশি দিব না, মেয়ে খাবে, ঝাল হয়ে যাবে। পেঁয়াজ খসা কি করবে? পেঁয়াজ খসা নিয়ে খেলছে, রান্না করবে পেঁয়াজ খসা নিয়ে মেয়ে। দেখো।
হাত যাচ্ছে না আমার।
দেখো, আলু দিয়ে দিয়েছি এর মধ্যে, মশলাটার মধ্যে। টমেটো পেলাম, দেখছি, দেখতে পাচ্ছিলাম না তখন। আবার দেখলাম আলুর কাছে দেখছি একটা টমেটো আছে, দিয়ে দেখলাম দিয়েই দিই টমেটোটা। তাহলে আলুটা আগে থেকে দিলাম, মশলাটা কষার সাথে সুবিধে হবে, সিদ্ধ হতে তাড়াতাড়ি সিদ্ধ হতে সুবিধে হবে। রঙটা দারুণ হয়েছে। মা বলো। জ্বালানিটা কমে যাচ্ছে, একটু পাটকাঠি দিয়ে দিই। এই যে মাংসটা রেখেছি, দিয়ে দেবো। মশলাটা কষা হলে মাংসটা দিয়ে দেবো এবারে। গরম মশলাটা দিয়ে দিলাম। গোটা এলাচ ছিঁচে, গোটা এলাচ দারুচিনি ছিঁচে দিয়ে দিয়েছে এর মধ্যে, তাহলে সেন্টটা ভালো আসবে। গুঁড়োর থেকে না এলাচ মানে গোটাটা ছিঁচে দিলে ভালো আসে। ভালো দিয়ে দিয়েছি মাংসটা। গায়ে উঠে যাচ্ছে তো টুকরা। অল্প জল দিয়ে ঢেকে দেবো। গাছের আম পেড়েছিলাম কালকে, আজকেও আম পাড়তে যাব। তো আম, কাঁচা আমের চাটনি হবে। মাংসটা নামিয়ে দিয়ে কাঁচা আমের চাটনি করবো। এই যে আম কাটবো।
বসে গেছিলো, চলে গেছি একটু মগে জল ঢালতে, বসে গেছে। বাতাগুলো জ্বলছে না, বাতা প্রচুর জলে বাতা। তো আগুন দেখেছো? আম কাটা হয়ে গেছে, দেখো পিস পিস করে কেটে নিয়েছে, চাটনি হবে। আর দেখো মাংস ঝোল ফুটছে, এবারে নামিয়ে নেব। আর একটু ফুটে যাক, দিয়ে নামিয়ে নেব। তো মেয়ে খাবে, চিৎকার করছে, ওকে খেতে দিতে হবে, এক্ষুনি চলে আসবে মেয়ে। মাংসের ঝোলটা হয়ে গেলে ওকে চাটনি বসিয়ে দিয়ে ওকে খেতে দেবো, নাহলে ও চিৎকার করে ফাটিয়ে দিবে, খেতে দাও খেতে দাও, আমার খিদে পেয়েছে অনেকক্ষণ থেকে বলছে। মুখ চলছে সারাদিন, সকাল থেকে মুখ চলছেই, এটা নেই ওটা, ওটা নেই সেটা খাচ্ছে। মাংস দেখছে না, ওই জন্য বলছে একটু খিদেটা তাড়াতাড়ি বেড়ে গেছে। একটু মাংস খেতে পছন্দ করে, মাছ খায় না। দেখো আম পাড়তে এসেছি, কত সুন্দর আমগুলো, ভিতরে ভিতরে আম। হ্যাঁ এখানটা কি সুন্দর,
আমটা দেখি আছে।
ইস, কি দারুণ দারুণ আম হয়েছে গাছে।
আর আম শুকিয়ে গেছে দেখো,
ওই ঝাঁকাটা পুরোটা শুকিয়ে গেছে, ডালটা ভাঙা, ওই জন্য শুকিয়ে গেছে।
পুরোটা শুকিয়ে গেছে।
আর ওই ডালটা ভেঙে আছে, ওই জন্য তো শুকিয়ে গেছে।
ও ডালটা কি ভাঙা যাবে?
হ্যাঁ ওই তো ভেঙে গেছে হনুমানের। হ্যাঁ হাই ডাল, উপরের ডাল ভেঙে দিয়েছে হনুমানে মনে হয়,
দেখ পুরো আটাতে এই যেটা, এই ডালটা
পুরো ডালটা ভেঙে দিয়েছে। হ্যাঁ ভেঙে দিয়েছে হনুমানে, ওই জন্য শুকিয়ে গেছে, অনেক আম শুকিয়ে গেছে।
কাই কি পড়ছে,
কি বলে, সুন্দর আম হয়েছে, শুকিয়ে গেছে সব।
সব শুকা পড়ে।
হ্যাঁ
দেখ পাতাকা ব্যাট পড়ে আছে, দেখ পাতাকা ব্যাট পড়ে আছে।
পাতাগুলোর রং দেখ শাল পাতার মতো হয়ে গেছে।
আরে আবার লাগাই ওই যে পাখা
বেটু দেখো, এ ব্যাগ ধরো, ব্যাগ ধরো,
কোথায়?
এই যে আমার কাছে আসো।
এই দিকে পাখা হেলে দিলেই পড়ে যাবে।
কি দারুণ সেন্ট আমটা, দারুণ সেন্ট।
মামা।
বলো।
হাই।
এরে পোকা রে, এই দেখ কি।
হাই। গাড়ি।
আরে সেই হনুমানের ডাল ভেঙে দিয়েছে, সেই ডাল ভাঙা ডালে সব শুকিয়ে আছে আম।
কে গো? হ্যাঁ, মা, কে গো?
তুই কাঁচা ফেলছিস নাকি?
দেখ কি সুন্দর সেন্ট, কি যাবে।
কাকু কি দারুণ সেন্ট আম।
এই দে, এই পাহাড়।
ওগুলো রোদে এরকম হয়ে গেছে। ওটা থাক, ওগুলো থাক, ওগুলো থাক রাশি, ওইগুলো থাক,
হাই দেখো তুমি রোদে কথা।
থাক রাশি, ওটা থাক, ওটা পাকেনি রাশি।
ও আমি তো এইটা শুকলা, আমি শুকলা।
ওইগুলো দূরের গুলো আর পারিস না, থাক দূরের গুলো থাক না, শুকলাগুলো থাকুক,
মামা।
দেখো হলুদ হয়ে আছে বেশ শুকলা।
আর খুঁচাস না ওদিকে। হোক হোক।
মামা,
মা গো, ব্যাগ ধরো, ব্যাগ ধরো।
খুব ভয় লাগছে।
কিসের ভয় লাগছে? হনু আসবে না এখন বেটা,
কেন?
আর
হনু পালিয়ে গেছে এখন, হনু নেই,
কোথায়?
হনু এখন অন্যদিকে আছে, হনু এখন অন্যদিকে আছে।
এই যে কি বড় দাঁড়িয়ে ভিতরে ভিতরে ছোট আছে।
মামা, নিচে যাবো, নিচে যাবো।
ও মা, হুম, না আমরা তো আছি, ভয় করছো কেন তুমি? ভয় করতে নেই,
বাকি ভালো হয়।
ভালো হতো না। এইখানে এগুলো পারা যায় কি করে রে? দেখো সেদ্ধ হয়ে গেছে, জলটা ফেলে দিয়েছি, কড়াইও গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি কড়াইতে, অল্প তেল হলেই হবে। একটু সরষা ফোড়ন দিয়ে দিচ্ছি, সরষে ফোড়ন দিয়ে দিলাম, আমটা ঢেলে দিলাম। পাটের পেছন দিয়ে কেমন ধোঁয়া বেরোচ্ছে দেখো, প্রত্যেকটা পাটের পেছনে ধোঁয়া বেরোচ্ছে। এবারে জল ঢেলে দেবো।
চিনি দিয়ে দেবো। পরিমাণ মতো চিনিটা দিয়ে দিব। একটু রসটা কমে যাক, চিনিটা একটু বসে যাক, একটু জেলি জেলি হবে, দিলে টেস্ট হবে ভালো। আমটা একটু সেদ্ধ করে নেব, জলটা ফেলে দেবো, কারণ টক হতে পারে প্রচণ্ড। তাই একটু যদি সেদ্ধ করে নিই, তাহলে জলটা ফেলে দিই, দিলে আর টকটা বেশি লাগবে না। চাটনি করব, সেই জন্য একটু সেদ্ধ করে নিচ্ছি। চাটনি কমপ্লিট।